আমার মতো যারা যারা বিরিয়ানি লাভার আছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাসায় খুব সহজ পদ্ধতিতে ভিন্ন স্বাদের হায়দ্রাবাদী বিরিয়ানি রেসিপিটি কিভাবে রাইসকুকারে খুবই কম সময়ে তৈরি করবেন, সমস্ত টিপস সহ রেসিপিটি শেয়ার করছি। আশা করছি আপনাদের উপকার আসবে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি গরু মাংস। আপনারা চাইলে চিকেন নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিংবা খাসির মাংস নিতে পারেন, সেটা আপনাদের নিজস্ব চয়েস অনুযায়ী। তো এখানে আমি প্রায় 1 কেজির মতো গরু মাংস নিয়েছি হাড় চর্বি সহ। তো এখানে আমি একটু বড় বড় করে পিস নিয়েছি, কারণ যে কোনো বিরিয়ানিতেই কিন্তু মাংসটা বড় বড় সাইজেরই থাকে, সেজন্য তো একটু হাড় চর্বি নেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা আরও বেশি ভালো আসে। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চামচ পরিমাণে, বাদাম এবং পোস্ত বাটা দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, তো এটা হচ্ছে যেহেতু ছোটো চামচের 2 চামচ পরিমাণে। আর এখানে খুব বেশি মশলা দিব না, যেহেতু আমি প্যাকেট মশলা রান্না করব। আর এখানে আমি দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি হায়দ্রাবাদি বিরিয়ানির যে প্যাকেট মশলা, তো আমি 1 কেজির জন্য 1 প্যাকেট পরিমাণ, এটা 400 গ্রামের পুরো প্যাকেটটাই দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম টক দই এবং পেঁয়াজ ভেরেস্তা, তার সাথে আমি দিয়ে দিলাম এখানে লেবুর রস। তো হায়দ্রাবাদী বিরিয়ানি এটা কিন্তু খুবই মজাদার বিরিয়ানি, মানে একটু আলাদা টেস্টের হয় এবং খেতে অনেক বেশি মজার হয়। তো সবগুলো উপকরণ খুব ভালো করে হাতের সাহায্য মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, আর অবশ্যই কিন্তু মাখিয়ে রেখে দিবেন আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, আর সাথে দিয়ে দিব পরিমাণ মতো অল্প একটু চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো থাকে সেজন্য। আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি এটা রেস্টে রেখে দিব। তো আমি প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো এই রাঁধুনি যে প্যাকেট মশলা, এটা সব জায়গায় পেয়ে যাবেন। আর এটার পেছনে কিন্তু কতটুকু পরিমাণ রান্না করবেন, কিভাবে রান্না করবেন সবটাই দেওয়া আছে। ওটাকে কিন্তু আপনারা ফলো করেও খুব সুন্দরভাবে বিরিয়ানিটি তৈরি করতে পারবেন। যেহেতু আমি রাইসকুকারে আজকের এই রেসিপিটি তৈরি করব, কারণ এই বিরিয়ানি রাইসকুকারে করাটা কিন্তু একটু চাপের হয়, তো দমে দেওয়ার বিষয়টা কিন্তু, তো সেক্ষেত্রে কিন্তু আমি চেষ্টা করব সহজভাবে দেখানোর জন্য। তো এখানে আমি প্রথমে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপর দিয়ে দিয়েছিলাম আমি গরম মশলা। গরম মশলার মধ্যে দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ, স্টার মশলা, তেজপাতা আমি দিই নাই, কারণ প্যাকেট মশলার মধ্যে তেজপাতা যেহেতু ছিল। তো এখানে আমি তারপরে মাখানো যে মাংসটা ছিল সেটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দিব।
রাইসকুকারে রান্নার ক্ষেত্রে কিন্তু একটু ঘন ঘন নেড়ে রান্না করতে হয়, তা না হলে একটু তলানিতে লেগে যেতে পারে। যেহেতু এটা খুব বেশি পরিমাণ তাপে রান্না হয়, তো এই জন্য কিন্তু এটা তলানিতে লেগে যাওয়ার একটু সম্ভাবনাটা বেশি থাকে। তো এখানে আমি সুইচটা যদি উপরের দিকে উঠে যায়, কারণ অনেকেরই একটা কমন প্রবলেম থাকে যে রাইস কুকারের সুইচ কিছুক্ষণ পর পর উঠে যায়, কারণ এখানে যেহেতু অনেক বেশি তাপ থাকে এবং যত বেশি তাপের পরিমাণ বাড়ে তখনই কিন্তু এই সুইচটা মানে উপরে ওঠে। তো তাপটা যখন একটু কমে যায় তখন আবার চাপ দিলেই কিন্তু সুইচটা আবার নিচের দিকে নেমে যায়। তো এটাতে কোনো অসুবিধা নেই, এটা খুব সহজ একটি হিসেব। আর যতক্ষণ পর্যন্ত সুইচ বন্ধ থাকে ততক্ষণ পাত্রে যে তাপ থাকে সেটা তো অটোমেটিক্যালি রান্না হয়, কোনো টেনশনের প্রয়োজন নেই। তো আমি মাংসটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, কষিয়ে রান্না করছি। আর এই মাংসটা কিন্তু আপনারা মানে যত বেশি কষিয়ে যত বেশি মজাদার করে মাংসটা রান্না করা যায়, আসলে এই রেসিপিটা কিন্তু ততটাই মজার হয়। তো এখানে আমি খুব ভালো করে কষিয়ে তারপরে আমি গরম পানি দিয়ে দিলাম। আর মাংস হোক কিংবা যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু গরম পানি ব্যবহার করবেন, কারণ গরম পানি ব্যবহার করলে মাংসটা ভেতর থেকে নরম এবং মানে অনেক তাড়াতাড়ি রান্নাও হয় আর টেস্টের ব্যালেন্সটাও ভালো থাকে। ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসের টেস্টটা কমে যায়। এখানে আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, তা আমি মাংসটা রেখে আমি এখন এখানে বাসমতি চাল নিয়েছি। আমি 1 কেজি মাংসের জন্য এখানে আমি 3 পা পরিমাণ চাল নিয়েছি, কারণ আধা কেজি পরিমাণ চাল রান্না করলে কিন্তু মাংস থেকে চালটা আসলে মানে চালটা শেষ হয়ে যায় কিন্তু মাংসটা থেকে যায়, তো সেই জন্যই। তো এখানে আমি প্রায় 1 ঘন্টার মতো চালটা ভিজিয়ে রেখেছি। অবশ্যই চেষ্টা করবেন 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে, তাহলে কিন্তু রান্নার সময় বাসমতি চাল একটু ভাঙবে না আর অনেকটা লম্বা লম্বা হবে এবং একদম আস্ত থাকবে, ঝরঝরে হবে। তো এখানে আমি ফুটন্ত পানিতে চালগুলো যেহেতু দিতে হবে সেহেতু আমি পানি বসিয়ে পানির মতো দিয়েছি আমি লবণ এবং তেল। লবণ আর তেল দিলে চালটা একদম ঝরঝরে হয় সেজন্য। আর দিয়েছি এখানে আমি সামান্য পরিমাণ শাহি জিরা, আর দিয়েছি গরম মশলার মতো এলাচ, দারুচিনি, তারপরে দিয়েছি আমি লং, গোলমরিচ, স্টার মশলা। তারপরে খুব ভালো করে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এটা আমি প্রায় 80%-এর মতো সিদ্ধ করে নেব। এখন কি করে বুঝবেন যে আমার চালটা 80% সিদ্ধ হয়েছে কিনা, সেজন্য চালটাকে মাঝখান বরাবর হাত দিয়ে একটু চাপ দিবেন, দু আঙ্গুল দিয়ে চাপ দিলে দেখবেন দু পাশটা একটু নরম হয়ে আসছে কিন্তু মাঝখানটা হালকা একটু শক্ত আছে, তাহলে বুঝতে পারবেন যে এটা 80%-এর মতো সিদ্ধ হয়েছে। আর আমার চালটা কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পেরেছেন। তো এখানে কিন্তু আমি আলু কিছু নিয়েছি, একটু জর্দা রং দিয়ে ভেজে নিয়েছিলাম কিছু পরিমাণ আলু। তো এখানে মাংসটা কিন্তু আমার প্রায় একদম সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 90% আমি সিদ্ধ করে নিয়েছি আর 10% দমে চলে আসবে। তো এখন আমি যে চালটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটা এখন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
তো এটা একটু লেয়ার করে যদি দেওয়া যায় তাহলে কিন্তু এটার মানে দেখতে যেমন সুন্দর আর জিনিসটা অনেক বেশি ভালো হয়। তো সেই জন্য একটু লেয়ার করে দিতে হবে। তো প্রথম আমি একটা লেয়ার আগে তৈরি করব ভাতের। তো প্রথমে আমি এর জন্য ভাতগুলো খুব সুন্দর করে এভাবে একটু বিছিয়ে দিচ্ছি। ছোট ছোট কিছু টিপস ফলো করলেই কিন্তু খুব সহজে রান্নাটা করা যায়। তবে রাইসকুকারে এই মানে যে বিরিয়ানিটা আপনারা দমে দিবেন এই ক্ষেত্রে কিন্তু একটা টিপস মাথায় রাখবেন, যেহেতু রাইসকুকারে তাপটা কমানোর কোনো সিস্টেম নেই, ওটা একইভাবেই চলে। তো সেই জন্য আমরা যদি গ্যাস হতো বা ইলেকট্রিক চুলা হতো তাহলে আমরা হয়তো একদম মানে লো আছে বসিয়ে রাখতাম। তো এখানে যেহেতু সেটা সম্ভব না, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, পাত্রের নিচে প্রথমে কিছু তেজপাতা বিছিয়ে দিবেন খুব সুন্দর করে, তারপরে চালের একটা লেয়ার দিয়ে তারপরে কিন্তু মাংসর আলুর লেয়ারটা দিয়ে আবার এভাবে লেয়ার করে দিবেন। তা আমি কিন্তু সেভাবে করি নাই, কারণ আমি আমারটা কিন্তু আমি একটু অন্যভাবে অন্য টেকনিকে রান্না করে নেব, কারণ আমারটা তলানিতে লাগবে না। তো আপনারা যারা হয়তো বুঝবেন না তাদের ক্ষেত্রে বলছি, নিচে আপনারা তেজপাতা বিছিয়ে তারপরে করলে কিন্তু আর নিচে লেগেও যাবে না, নিচে কোনো রকম পোড়াও যাবে না। খুব সহজে আপনারা রাইসকুকারে রেসিপিটি তৈরি করতে পারবেন। তো প্রথম লেয়ারে আমি কিশমিশ, তারপরে মরিচ, আলু বোখারা, পেঁয়াজ ভেরেস্তা দিয়েছি। পরের লেয়ারও একইভাবে দিয়ে দিচ্ছি এবং সাথে আমি ঘি দিয়ে দিচ্ছি। তো এভাবে মোট আমি 3টি লেয়ার করে নিচ্ছি। আর এটা যখন আপনারা দমে দিবেন তখন কিন্তু কিছুক্ষণ পর সুইচটা অটোমেটিক্যালি উপরে উঠে যাবে, তখন কোনো অসুবিধে নেই, কারণ পাত্রের গায়ে যে তাপ থাকবে সেটাতেই কিন্তু এটা দমে হয়ে যাবে। তারপর আবার কিছুক্ষণ পর চাপ দিলে আবার নিচে নেমে যাবে, কোনো অসুবিধেই নেই। আর এটা খুব বেশি সময় আপনারা সুইচ নিচে দিয়ে রান্নাও করতে হবে না, অল্প সময় পরেই কিন্তু সুইচটা যদি উপরে উঠে যায় তারপর দু একবার পর কিন্তু আপনারা এইভাবে রেখে দিলে পাত্রের তাপেই এটা হয়ে যাবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আর এখানে আমি পরবর্তী লেয়ারে একদম উপরে যে লেয়ারটা করেছি সেখানে আমি দিয়ে দিচ্ছি জর্দা এবং গুঁড়া দুধ একসাথে পানিতে মিশিয়ে আমি খুব সুন্দর এই মিশ্রণটি তৈরি করে উপর থেকে দিয়ে দিলাম। তারপর আমি ঢাকা দিয়ে দিয়েছি, আর ঢাকার এই যে দুটো ফাঁকা জায়গা আছে এগুলো আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। আর এখন কিন্তু আমি সুইচটা নিচে দিয়ে দমে বসিয়ে দিয়েছি, আর এটা খুব সুন্দর হয়ে যাবে। তো আমার বেশি সময় লাগেনি, 20 থেকে 25 মিনিটের মধ্যেই খুব সহজে এটা হয়ে যাবে। আর যেহেতু ঢাকা দেওয়া থাকে সেহেতু এটা আরও বেশি আসলে তাড়াতাড়ি হয়ে যায়। তো অনেক সময় দেখা গেছে 20 মিনিটের মধ্যেও হয়ে যেতে পারে।
তো এখানে আমার কিন্তু খুব সহজে হয়ে গিয়েছে। তো 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। আর এটা এত ঝরঝরে হয়েছিল আর এত মজাদার হয়েছিল, আমি হয়তো মানে যখন ভয়েস দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে আমি যেন এখন আবার খাচ্ছি। আর মাংসটা কতটা সফট হয়েছে এখনই দেখবেন। তো এটা যেহেতু গরম, আমার হাত দিয়ে ধরতে খুব কষ্ট হচ্ছিল, তো এটা একদম সফট হয়েছে। আর চালগুলো দেখছেন একটু ভাঙে নাই, একদম ঝরঝরে এবং একদম বড় দানাদার হয়েছে। তো আমার খুব সুন্দর করে আমি পরিবেশন করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।